আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের জন্য হানিফ আইসার স্লিপার কোচ একটি বাস মোড নিয়ে আসলাম। তো আজকে আমি বাস মোডটা রিলিজ করে দিচ্ছি, একদম original Hanif Eicher bus mod, first time sleeper coach bus mod. সামনের ফ্রন্টটা দেখে নি, খুব সুন্দর দেখেন, একদম রিয়েল ফিনিশিং দেওয়া হয়েছে সামনের ফ্রন্টটা। চলুন আপনাদের বাস মোডটি ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। তো অবশ্যই দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি বাস মোড। আমার কাছে পার্সোনালি বাস মোডটা খুব ভালো লাগছে, অসাধারণ ফিনিশিংটা দেওয়া হয়েছে মোডের। তো ব্যাকটা দেখে নি, দেখেন ব্যাক সাইডটা কত সুন্দর একটা ফিনিশিং দেওয়া হয়েছে, কোথায় অসাধারণ একটি বাস মোড। বাস মোডটির ডাউনলোড লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সবাই ডাউনলোড করতে পারবেন, ডাউনলোড করে খেলতে পারবেন। আর ভিডিওতে একটা পাসওয়ার্ড দেওয়া আছে, ছয় সংখ্যার একটা পাসওয়ার্ড দেওয়া আছে, সবাই ভিডিওটা দেখা পাসওয়ার্ডটা খুঁজে নেবেন, পাসওয়ার্ড ছাড়া একসাথে হেয়ার করা যাবে না। তো দেখেন আমি অ্যানিমেশনটা দেখে নিই। ফার্স্ট অ্যানিমেশনে ডোর ওপেন হবে ডান সাইডটা, দ্বিতীয় অ্যানিমেশনে গাড়ির যে পর্দাটা আছে পর্দাটা খুলবে আর লাগবে। তিন নাম্বার অ্যানিমেশনে সামনের ফ্রন্টটা একটু উঁচু হতে উঠবে আবার নিচে নামবে। দেখেন এর ভিতরে দেখেন ইঞ্জিনটাও দেখা যাইতেছে গাড়ির, লাইটিংটা খুব সুন্দর একটা লাইটিং দেওয়া হয়েছে সামনে। আর দুই নাম্বার অ্যানিমেশনে এই দেখেন দুইটা লাইট পেয়ে যাবেন এক্সট্রা, খুব সুন্দর লাইটগুলো দেখতে। তো চলুন আমরা বাস মোড লিঙ্ক সাথে স্ক্রিন লিঙ্ক একটি ছয় সংখ্যার পাসওয়ার্ড দিয়ে জিপ ফাইল করা। তো ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু পাসওয়ার্ড পাবেন না। সম্পূর্ণ ভিডিও দেখা ছয় সংখ্যার পাসওয়ার্ডটি নিয়ে এক্সট্রা হেয়ার করবেন, করে মোডটা সেট আপ করে নেবেন। দেখেন হানিফ আইসারের অরিজিনাল যে ড্যাশবোর্ডটা ইউজ করা হয়েছে, অরিজিনাল স্টিয়ারিং আইসারের। তো ভিতরে ভিউটা খুব অসাধারণ, কন্ট্রোলিংও খুব সুন্দর একটা কন্ট্রোলিং করছে। আর হ্যাঁ, এটা যারা স্পিড পছন্দ করেন তাদের হয়তো বাস মোড বাস মোডটা ভালো লাগবে না, কারণ এটা স্পিড খুবই কম। স্পিড একশো নব্বই প্লাস ছিয়ানব্বই পর্যন্ত আমি উঠাইছি। তো আমরা মেইন গেমে যে মাল্টিপ্লেয়ার খেললে যে বাস মোড বাসগুলাতে স্পিড থাকে সেম ওইভাবে স্পিড দেওয়া হয়েছে। অনেক আর কি লেট পিক আপ, একদম স্লো গাড়ির টান উঠবে। তো দেখেন স্পিডটা, আমি স্পিডটা চেক করে নিই। তো দেখেন ফার্স্ট গিয়ারে একশো আটত্রিশ, দুই নম্বর গিয়ার এখানে একটু বাড়ি দেখেন স্পিডটা, সবাই একটু ফলো রাখেন স্ক্রিনটা।
এমনি বাস মোডটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে, আপনারা চাইলে ডাউনলোড করে খেলতে পারেন। খুব সুন্দর একটি বাস মোড, কন্ট্রোলিংটা খুব সুন্দর, শুধু স্পিডটা নিয়ে একটু ইয়া, স্পিডটা লেট পিক আপ একদম স্লো। দেখেন পাঁচ নাম্বার গিয়ারে একশো আটান্ন উঠছে, অনেকক্ষণ সময় লাগছে। এই ছয় নাম্বার গিয়ারে দেখেন একশো সত্তর পার হয়েছে, তো একশো ছিয়ানব্বই লাস্ট আমার উঠছে, হয়তো দুইশো প্লাস হইতে পারে স্পিড বাস মোডটার। তো সবাই ডাউনলোড করে খেলেন, ভিডিওটা দেখে পাসওয়ার্ডটা নিয়ে নেবেন। যারা আমার চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর বাস মোড এবং স্ক্রিনটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক একটা কমেন্ট করতে ভুলবেন না। নেক্সটে আরো ভালো ভালো স্ক্রিন এবং বাস মোড দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতন এখানেই বিদায়, আসসালামু আলাইকুম।